হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপু তোমাদের জন্য কি নিয়ে আসছি দেখো, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুব সুন্দর সুন্দর আইলাইনার আর মাস্কারা, লিপস্টিকগুলি এত সুন্দর। আমি দুই একটা ভিডিও করার আগে খুলে দেখেছি, আমারই মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
মিলন ভাই কিছু বলেন আপুদের জন্য যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি নিয়ে আসছেন, একটু শুনি প্রোডাক্টগুলি কোথা থেকে।
জি আপু, এটা হলো হলো যে এগুলো হলো বাহিরের, এটা হলো যে আপনার শোপিস হিসাবে রাখতে পারেন।
আচ্ছা,
ব্যাগে নিয়ে কোথাও গেলেন, ব্যাগ থেকে বাইরে করবেন, মনে করবেন যে এটা কি একটা জিনিস, আনকমন জিনিস।
হুম হুম
এটাও বাইরে যখন খুলবেন তখন বুঝতে পারবেন যে এটা কি জিনিস। এর আগে কেউ কোনো বোঝার কোনো কায়দা নাই। আর এখানে দেখেন এটা দুইটা কালার হয়, হ্যাঁ এই দেখেন, এই দেখেন এই লিপস্টিক বিভিন্ন কালার আছে, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
হুম
দেখাই আপুদের হাতে, এই দেখেন আমার, এই দেখেন, এই দেখেন এই কালারটা দেখেন, এই এই আস্তে এটা ফুটে উঠবে, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, একটা হাতে একটু সোয়াচ করে দেখিয়ে দিচ্ছি, কালার দুইটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার দুইটা হবে না, দুইটা কালারই দেখিয়ে দিলাম।
হ্যাঁ এটা হলো যে একদম, জি দুইটা কালার হবে।
দেখেন এই কালারটা একটু আস্তে আস্তে কালারটা হয়, ঠিক না?
হুম জি জি।
এটা এই কালারটা, হুম
এখন শীতকাল, এটা হলো যে আপনি ঠোঁটে দিলে কেউ বুঝতে পারবে না, অনেকজনে ব্যবহার করে না তো, এটা ঠোঁটটা অনেক সুন্দর দেখা যাবে।
হুম এই যে এই কালারটা একদম হালকা একটা পিঙ্কিশ হয়ে থাকে, ঠিক না?
জি জি এই দেখেন,
আচ্ছা, বাইরে দিয়ে ইম্পোর্ট করা এগুলা, কোনো আমাদের দেশীয় প্রোডাক্ট না।
জি এগুলো বাইরের না, জি এটা, জি।
এটা কালার দুইটা হবে,
আর যে আপুরা দেখতেছেন, হ্যাঁ এটা নিয়ে আপনারা সেল করতে পারেন, ইউটিউব ফেসবুক বুস্টিং করে ইয়ে দিতে পারেন।
হুম
আর একটা সেল করা হয় আপনার হলো যে আমরা তো হোলসেল করি, যাদের একটা প্রয়োজন একটা নিয়ে দেখে তারপরে দ্বিতীয়বার আপনারা এটা নিয়ে বিজনেস করবেন, যে পাইকারি নিতে পারেন।
মানে খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে, যেটা বলে, ঠিক না?
জি জি। আর এই দেখেন এটা কত সুন্দর, এই দেখেন এই কত সুন্দর, এটা যখন আপনার ভ্যানিটি ব্যাগে নিবে সেই রকম, বুঝছেন?
আচ্ছা, আইলাইনারটা একটু দেখিয়ে দিচ্ছি। আইলাইনারটা দেখেন, কেউ বুঝতেই পারবে না যে এটা লিপস্টিক না আইলাইনার না এটা, হ্যাঁ এটা বোঝা যাবে না, না কলম, কেউ বুঝতে পারবে না।
জি জি নাকি এই জি এই দেখেন এটা,
দেখেন দেখিয়ে দিচ্ছি।
এটা হলো যে প্রাইস পড়বে, এই দেখেন ব্র্যান্ডটা লেখা আছে এখানে, দেওয়া আছে সব কিছু।
ব্র্যান্ডটা কি, নামটা নামটা দেখিয়ে দিচ্ছি। দেখেন খোলা আসে কেন? আচ্ছা, দেখিয়ে দিলাম। প্রাইসটা একটু বলে দেন তো, প্রাইসটা কীরকম আসবে
এটা এটার প্রাইস পড়বে আপনার মাত্র ছয়শো টাকা।
Per piece?
জি পার পিস ছয়শো টাকা। এটাও
আপুরা আপনারা যদি এই লিপস্টিকগুলি পারচেস করতে চান পার পিস পড়বে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। জি আর এটা পড়বে আপনার হলো যে সাতশো টাকা, এটা পড়বে সাতশো টাকা, সাতশো টাকা,
আচ্ছা, আইলাইনারটার প্রাইস পড়বে, আইলাইনার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। জি, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। অগ্রিম আপনাকে একশো বিশ টাকা দিতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার বাইরে হলো যে আশি টাকা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। আর এখানে তো আরও আছে, দেখেন এগুলো আছে, এখানে লিপস্টিক দেওয়া আছে। হ্যাঁ, এখানে আমার ক্যারি ব্যাগ হিসাবেও এটা করতে পারবেন, এখানে দেওয়া আছে সবগুলা। হ্যাঁ, এই দেখেন লিপস্টিক, এটা হলো যে তিনটা কালার, কি তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে। কালারগুলো হলো অসাধারণ। আপনি দেখেন, এই দেখেন, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, এই জি
কালারগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলা।
একটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন দেখেন, যে যে ডিজাইনটা নিতে চায় ওই ডিজাইন দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা। আপনার এখান দিয়ে দেখেন ঠোঁট দেখতে পারবেন, মুখটা পুরাটাই দেখতে পারবেন। এই এখানে মুখটা জি
আপুরা, আপনারা যদি এই ব্যাক সিস্টেম লিপস্টিকগুলি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই দিব। হ্যাঁ, অগ্রিম আপনাকে
আর আপুর একটা কথা বলি, আপু আপনারা চাইলে আপনারা বিজনেসও করতে পারবেন। আপনারা হোলসেল নিয়ে আপনাদের পেজে আপনারা দিতে পারবেন, যে যেভাবে পারেন আপনারা এই যে মিলন ভাইকে দেখিয়ে দিলাম, আপনারা বিজনেস করতে পারবেন।
জি এটা আমাদের সরাসরি দোকানে আসিয়ে নিতে পারেন, আমার অফিসে আসে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের হলো যে দোকান হলো Nahar plaza, দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা। আপনার হলো যে যে কোনো প্রোডাক্ট আমার থেকে সরাসরি আপুরা আসে সরাসরি বুঝে শুনে নিতে পারবেন। হোলসেল রেট আরও কমায় দিব আলোচনা সাপেক্ষে, যে যত পিস নিতে চায় ওটা দেওয়া যাবে। আর আমার কাছে আরও অনেক ধরনের আপনার হেয়ার স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার সব কিছু আছে, সরাসরি এসে দেখে নিতে পারেন।
মিলন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।